সমাজে আট দশ জনের মতো স্বাভাবিক জীবন ছিল মধুসূদনের। হঠাৎ ব্যবসায়িক কাজে কুষ্টিয়া যাওয়ার পথে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় তার ডান হাত ভেঙে যায়। এক পর্যায়ে অকেজো হয়ে যায় তার ডান হাতটি। এরপরও থেমে যাননি মধুসূদন। এই ভাঙা হাত দিয়ে সম্মানের সাথে অর্থ উপার্জন করছেন তিনি। বলছি রাজবাড়ীর কালুখালী উপজেলার বোয়ালিয়া ইউনিয়নের বোয়ালিয়া গ্রামের প্রতিবন্ধী মধুসূদনের কথা। প্রায় বিশ বছর ধরে ভাঙা হাত দিয়ে কাজ করে সংসার চালাচ্ছেন তিনি। বাজারে চন্দনা নদীর পাড়ে দিয়েছেন একটি লন্ড্রির দোকান। এই লন্ড্রির আয় দিয়ে অতি কষ্টে দিনাতিপাত করছেন মধুসূদন। এরপরও ভিক্ষা করেননি।
আমি দীর্ঘদিন অ্যাক্সিডেন্টের পরের থেকে আমি খুব চলছি, খুব অনু ই মানে কঠিনের উপরে। আমার ছয়টা মেয়ে, চারটি ছেলে। আমি এই নিয়েই লোনের কাজ করে আমি সংসার মেনটেন করে আমি চলে যাচ্ছি। এবং আমাদেরকে যদি সহায়তা করেন আপনারা, তাতে আল্লাহর কাছ থেকে আমি একটু খুশি পাবো।
তবে প্রতিবন্ধী মধুসূদনের এমন পরিস্থিতিতে সরকারি আর্থিক সহায়তা সহ সমাজের বিত্তবানদের এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন স্থানীয়রা।
অনেক সুস্থ মানুষ যারা আছেন তারা অনেকেই কাজ করে খাইতে চায় না, বিভিন্ন অজুহাত, বিভিন্ন অপকর্ম এগুলো করে চলে, অনেকে ভিক্ষাবৃত্তির সাথে নিয়োজিত। কিন্তু আসলে এই কাকার আমি দেখতেছি, অনেক ছোটো থাকতে দেখতেছি আর কি যে হ্যাঁ উনি এই এই একই জায়গায় একইভাবে বিভিন্ন লোকজনের যে কাপড় চোপড়গুলো থাকে ময়লা, ওইগুলো বিভিন্ন লোকজন দিয়ে যায়, আর উনি ওগুলো বাড়ি থেকে অনেক সময় ধুয়ে নিয়ে আসে, অনেক সময় এখানে নিজে মানে কাজ করে পরিষ্কার করে, এবং সাথে যে লন্ড্রির যে কাজটা ওটা তো করতেই থাকে সে।
অনেক সময় আমরা দেখি রাস্তার ধারে অনেক সুস্থ মানুষ হাত পাতে, কিন্তু মধু কাকা কিন্তু তার বিবেককে কখনো ওই দিকে নেয় নাই। তিনি ওই ভাঙা হাত নিয়েই কিন্তু আমাদের সমাজে আমাদের সুস্থ মানুষ যারা আছে তাদের ময়লা কাপড় পরিষ্কার করছে, তাদের লন্ড্রি আয়রন করছে। সমাজের এই সকল মধু কাকার থেকে আমাদের অনেক কিছু শেখার আছে, অনেক কিছু শেখায় এবং আমাদের সমাজেরও এই মধু কাকার পাশে দাঁড়ানোর শিক্ষাটাও দেয়। আমি সমাজের বিত্তবানদের অনুরোধ করব, এই যারা এই ভিডিওটি দেখছেন, মধু কাকার এই ভিডিওটি, তার এই মানবতার জীবনযাপন করছে, আর হয়তো অল্প কিছুটা দিন তিনি আমাদের মাঝে থাকবেন, কিন্তু সেই দিনগুলো যেন মধুর হয়, মধু কাকার দিনগুলো যেন মধুর হয়, সেই কামনাই আমি একজন কালুখালীবাসী হিসেবে আপনাদের কাছে রাখছি।
রাজবাড়ী প্রতিনিধি মিঠু মল্লিকের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে রাকিবুল আমিন, আপডেট টিভি।